মেডিকেল ভিসা, অনেকদিন পর মেডিকেল ভিসা নিয়ে আসলে একটা ভিডিও বানাচ্ছি। যদিও আসলে আমি এখন বেশি আপডেটগুলো দিই এন্ট্রি ভিসা এবং double entry visa. Medical visa প্রতিনিয়তই ডেলিভারি থাকে, কারণ মেডিকেল ভিসার প্রসেসটা বা কী কী লাগে, কীভাবে কি, এটা অলমোস্ট এখন সবাই জেনে গেছে। আগে অনেক বেশি মেডিকেল ভিসা নিয়ে আমি ভিডিও দিতাম, ইদানিং ভিডিও কম দিই। তো এই ভাই আজকে ডেলিভারি নিয়ে আসলো, তো ভাবলাম যে অনেক দিন থেকে করিনি, সময় যেহেতু আছে তাই একটু কথা বলে নেই। হ্যাঁ, তো মেডিকেল ভিসার আপডেটটা হচ্ছে এখন অনেক পরিমাণে স্লট দিচ্ছে, অনেক পরিমাণে জমা দিতে পারছেন এবং বেশ ভালো ভিসা হচ্ছে এবং ভালো পরিমাণে রিজেক্টও হচ্ছে। যাই হোক, এই ভাই কিন্তু ভিসা ডেলিভারি নিয়ে আসলো। এই যে হাতে দেখতে পাচ্ছেন দুইটা পাসপোর্ট, দুইটাতেই ভিসা আছে, ছয় মাস মেয়াদি ভিসা এবং ভিসাগুলো ইস্যু হয়েছে গত পরশু দিন, পরশু দিন হচ্ছে ইস্যু হয়েছে, একেবারে এই জুলাই শেষ অবধি পর্যন্ত মেয়াদ আছে। তো এটা ট্রিপল এন্ট্রি মেডিকেল ভিসা, আপনারা জানেন ছয় মাস মেয়াদি ট্রিপল এন্ট্রি, মানে তিনবার যাওয়া আসা করতে পারবে, এর বেশি করতে পারবে না। আর মেয়াদ বাড়ানোর ক্ষেত্রে যদি মেয়াদ শেষকালে অনেক ট্রিটমেন্ট বা মেডিকেলে ভর্তি থাকা অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে মেয়াদ বাড়ানো যায়। এটা হসপিটাল থেকে থেকে যদি রিকমেন্ড করে তবেই সম্ভব, এছাড়া কিন্তু কোনোভাবে সম্ভব না। তো আপনারা জানেন যে বর্তমান সময়ে আসলে খুব বড় একটা সমস্যা, সেটা হচ্ছে ডেট স্লটের সমস্যা। এই ডেট স্লট পাওয়াটা খুবই কঠিন এবং খুবই কষ্টসাধ্য ব্যাপার, অনেক টাকা দিয়ে নিতে হয়। এই ডেট স্লট বা ডেট স্লটের বাণিজ্য নিয়ে আমি কথা বলেছিলাম, একটা ভিডিও বানিয়েছিলাম জাস্ট তিন চার দিন আগে, গত সপ্তাহে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এটা বলার পর থেকে যারা আসলে এই ডেট স্লটের বাণিজ্য করে, হ্যাঁ, তারা কিন্তু একচেটিয়াভাবে আমার ঠিক পেজে রিপোর্ট করছে এবং তারা কিন্তু উল্টাপাল্টা শেয়ার দিয়ে কমেন্টও করতেছে। তো এর কারণটা হচ্ছে তারা চায় না তো ডেট স্লট বাণিজ্যটা বন্ধ হোক, কারণ তাদের তো ব্যবসায় মূল ইনকাম সোর্সটাই এখানে ডেট স্লটের বাণিজ্য। যাই হোক, তো আপনারা যদি আমার কাছ থেকে তথ্যমূলক ভিডিওগুলো নিয়মিত এই পেজ থেকে পেতে চান, চেষ্টা করবেন অবশ্যই কমেন্ট করার। হ্যাঁ, কারণ হচ্ছে আমার পেজে যে পরিমাণ আসলে কমেন্ট করতেছে জানি না কি হবে। তো যাই হোক, যদিও ভালো সব কিছুর মধ্যেই তো আছে ভালো খারাপ, আর এর মধ্যেও কাজ করার চেষ্টা করে যাচ্ছি, আশা করি করে যাব। আর যিনি ভিসা নিয়ে আসলো ইনি আমার সাথে আছে, এই ভাই। ভাই ভাইয়ের নাম কি জানো?
সাজ্জাদ হোসেন পনির।
সাজ্জাদ হোসেন পনির। ভাইয়ের বাসা কোথায়?
হ্যাঁ,
টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে এই ভাই কিন্তু যোগাযোগ করেছিল এবং উনি এবং ওনার মা, দেখছেন দুইটা ভিসা। ভাই আপনি নিজে হাতে একটু দেখান, এই যে, হ্যাঁ, এই যে দুটো ভিসা দেখতে পাচ্ছেন। তো এই দুটো বিষয় উনি আজকে ডেলিভারি নিয়ে আসলো, জমা দিয়েছিল গত সপ্তাহে, গত সপ্তাহে তো তাই না? গত সপ্তাহে জমা দিয়েছিল এবং আজকে হচ্ছে উনি ডেলিভারি নেবেন। এই যে দুটো পাসপোর্ট, দুটোতেই ভিসা হয়েছে। তো ভাই আজকে ভিসা পেলেন, কেমন লাগছে যদি একটু বলেন?
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
বিষয় হচ্ছে খুবই একটা মানে প্যারার মধ্যে ছিলাম, কবে ভিসা হয় না হয় এটা নিয়ে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আর আপনার অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও যে আপনি অনলাইনে আসলে আমাকে দেখে আমাকে এত দূর টাঙ্গাইল থেকে আমাকে কাজ করার সুযোগ করে দিয়েছেন বলে কাজটা করতে পেরেছি। আরেকটা ব্যাপার হচ্ছে উনি একটা মাধ্যম ধরে এসেছিল, জানে যে মাধ্যমটা হচ্ছে আমার আগে আরেক ক্লায়েন্ট ছিল যারা ভিসা করে গিয়েছিল, ওই মাধ্যম থেকে আসা। তো উনিও সাথে আসছে। আহ ফাহাদ ভাই আসবেন নাকি একটু? আচ্ছা, তো ওনার মাধ্যম থেকে আসলে উনি যোগাযোগ সূত্রটা, উনি আমার নাম্বারটা ওখান থেকে নিয়ে কাজটা শুরু করা। যাই হোক, গত সপ্তাহে জমা করেছি, আজকে ডেলিভারি নেব। তো মোট কথা যে বলি যে যারা এখন করতে চাচ্ছে, এমার্জেন্সি হলে করবেন, একেবারে এমার্জেন্সি না হলে এই মুহূর্তে করার দরকার নাই, অপেক্ষা করুন। আর ডেট স্লটের বাণিজ্যর বিষয়ে মানে কিছু বলার উপায় নাই, কারণ আমার পেজে যে পরিমাণে রিপোর্ট হচ্ছে যারা ডেট স্লটের বাণিজ্যগুলো করে তাদের সঙ্গে পারা মুশকিল। এরা একটা বৃহৎ সংখ্যা তো, এবং এরা এই বৃহৎ সংখ্যাগুলোর কমিউনিটি আছে, কমিউনিটি আছে। এরা এই যে লাস্ট কিছুদিন আগে বোধহয় আরো একজন কোনো এক ফেসবুক বা যারা এই যে অনলাইনে কাজগুলো করে তিনিও এই ডেট স্লট বাণিজ্য নিয়ে কথা বলেছিল, তাও তাকেও প্রবলেমে ফেস করতে হয়েছে কিনা জানি না, আমাকে ফেস করতে হয়, কারণ অনেক ধরনের রিপোর্ট করে এবং যত দেখবেন আজে বাজে কমেন্ট, হুম, এগুলো কিন্তু সবই হচ্ছে এজেন্ট, এজেন্ট দালাল বা এই যে ডেট স্লটের বাণিজ্য যারা করে তারা। কারণ হচ্ছে যখনই আপনি মানে কোনো কিছু ভালো কিছু মানে ডেট স্লট যদি বন্ধ হয়ে যায়, এরা তো বাণিজ্য করতে পারবে না। তো এরা চায় হচ্ছে আমরা যেন এই বিষয়গুলো নিয়ে কথা না বলি, এজন্য হচ্ছে আমাদেরকে থামিয়ে রাখতে চায়, আমরা আমাদেরকে মানে উল্টাপাল্টা কমেন্ট করে ভয় দেখানো হয়, এই আর কি। যাই হোক, প্রতিনিয়ত কিন্তু আমি আপডেটগুলো জানানোর চেষ্টা করি। আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই আমার সঙ্গে কানেক্ট থাকবেন, ইউটিউব এবং ফেসবুক, হ্যাঁ দুটোতেই কানেক্ট থাকবেন। আমি লাইভ রিভিউগুলো ফেসবুকে মাঝে মাঝেই করি। তো এই আর কি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।